এই যে এখানে আমি সবজি কেটে নিলাম, মিষ্টি কুমড়া ভাজি করব আর সিম আলু টমেটো দিয়ে রুই মাছ রান্না করব। এই যে এগুলা ধুয়ে দিব, বৃষ্টির জন্য যে ধুইতে পারি নাই, আজকে রোদ উঠেছে বাইরে, এগুলা সব ধুয়ে দিব। তুমি খেলা করো, হ্যাঁ? আমি কাপড় ধুয়ে আসি।
না,
কেন
আমার ভয় লাগে।
ভয় লাগবে না, তোমার আপি আছে, তোমার আপির সঙ্গে থাকো। আর কাপড় এই যে অল্প সময়ে ধুয়ে চলে আসবো। তোমার ভয় লাগলে বাথরুমের দরজার ওখানে গিয়ে আমার সঙ্গে কথা বলো, ঠিক আছে? আমি ওয়াশরুমে এগুলো ধুই, হ্যাঁ? তুমি কান্না করো না, আমাকে খুঁজো না, হ্যাঁ? আমি এখনই চলে আসবো, ঠিক আছে? আমাকে খুঁজবে, আমি তো ঘরেই থাকবো। হাতে ব্যথা পাইছো, হাত জ্বলে?
হ্যাঁ,
দেখি না, ওইটা খাও। এখানে মাছগুলা কষিয়ে রান্না করব। আমি সাধারণত মাছ কষিয়ে রান্না করি, ভেজে না। অনেকে ভেজেও রান্না করে, যে যেরকম পছন্দ করে। তুমি কি পছন্দ করো? মাছ পছন্দ করো না? তোমার মাছ রান্না করছে এই যে এখানে, দেখবে? দাঁড়াও দেখো, এই যে
বড় মাছ লাগে, ছোট মাছ।
বড় মাছ। নামো, কুল থেকে নামো। কুলে নিয়ে রান্না করলে এই যে ঝুল আসবে, গরম ঝুল শরীরে আসবে, পরে ব্যথা পাবা। তুমি খেলা করো, আমি রান্না করি।
পিঠা।
কি পিঠা খাবে?
আমি ওই কালারের পিঠা খাবো,
কি কালারের পিঠা খাবে?
লাল লাল।
লাল লাল।
হ্যাঁ,
আচ্ছা, অল্প করেই রান্না করি প্রত্যেক বেলা, তিন বেলায় যেহেতু রান্না করতে হয়। কি হয়েছে বাবা, ক্ষুধা লাগছে? বাদ দিব? গোসল করছে, যে চুলগুলা ভেজে গেছে, বাতাসে বসো, ফ্যানের নিচে বসো, চুল শুকিয়ে যাক, আমি খাবার আনছি। যাও, ওই যে তোমার আপি খেলা করছো, ওর ওখানে গিয়ে বসো, যাও যাও, ওর সঙ্গে গিয়ে বসো, বসো, আমি খাবার নিয়ে আসছি এখনই।
পশপশি
খাও। মাছের চামড়া নিবা? মাছের চামড়া পছন্দ করো?
মাথা ব্যথা করে।
মাথা ব্যথা করছে? খেলেই ঠিক হয়ে যাবে, একটু খাও তাহলে মাথা ব্যথা ভালো হয়ে যাবে। এই তো গুড গার্ল। বাই দিচ্ছে সবাইকে, বলে বাই বাই, বলে বাই বন্ধুরা, লাইক এন্ড সাবস্ক্রাইব।
বাই। খুশি।